তো ওয়াইটিতে আরও একটা সংসার ভাঙন, মানে ওয়াইটিতে আরও একটা গৃহবধূ তার বাড়ি ছেড়ে অন্য এক জায়গায় চলে যাচ্ছে, নতুন আস্থানায় চলে যাচ্ছে, তাই তো, নতুন ঠিকানা এখন। যাই হোক, একটা গানটা আছে না নচিকেতার গানটা, নতুন ঠিকানা আমার এখন বৃদ্ধাশ্রম, না এখন তো সেই বয়সটা হয়নি সেই জন্য বলতে পারছি না। যাই হোক, বলতে বসলাম সুকে নিয়ে এই ভিডিওটা করতে বসলাম। এই ভিডিওটা আমার গতকালই করার ইচ্ছে ছিল, বাট গতকাল টিনার ভিডিওটা করলাম বলে আমার এই ভিডিওটা করা হয়নি। তা ভাবলাম যে না এখন দিয়ে নিই কিছু কথা, বেশি কিছু একদম বলবো না, কয়েকটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করব, সেটা নিয়ে একটু আলোচনা করবো আর কি। দেখো, প্রথমত কথা, সু বলছে যে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে কোনো কথা বলতে চাই না, আমার হাজব্যান্ডকে নিয়ে কোনো কথা বলতে চাই না। আর এখানে আমি সুকে বলতে চাই যে হাজব্যান্ডকে নিয়ে তুমি কথা বলো আর না বলো, তুমি হাজব্যান্ডকে নিয়ে কিছু বলছো বা না বলছো, তুমি ভালো বলছো বা খারাপ বলছো, তুমি কিছুই বলছো না, তাও কিন্তু এখানে তুহিন দাদা কে টানা হচ্ছে এবং হবে, এটা কিন্তু মাথায় রেখো, এক নম্বর কথা। দুই নম্বর কথা, সোশ্যাল মিডিয়াতে এসে তুমি বলছো যে আমি কিন্তু ব্লগ চ্যানেল দাঁড় করানোর জন্য এরকম কোনো কিছু করছি না, মানুষের ভুল ধারণা ছড়াচ্ছে, ভুল কথা বলছে, ভুল এই বলছে, ভুল সেই বলছে, আমি কিন্তু এই ধরনের কোনো কাজগুলোই করছি না। আমি শুধু জানিয়ে দিচ্ছি যে আমার স্থান পরিবর্তন হবে, সেই যে স্থান পরিবর্তন হবে সেই কারণে তোমাদেরকে আমি অগ্রিম জানিয়ে রাখলাম। তাছাড়া কিন্তু আমার ব্লগিং চ্যানেল দাঁড় করানোর কোনো উদ্দেশ্য নয়। তোমার কথা হিসেবে তুমি ব্লগিং চ্যানেলে তো ভালো করে ভিডিওই দাও না, এটাই তো সমস্যা, এটাই তো সমস্যা। এই মুহূর্তে তুমি দর্শকদের মনে এত বেশি কিউরিসিটি দিয়ে রেখেছো, এত বেশি কিউরিসিটি তৈরি করে ফেলেছো যে তুমি যদি আজকে ব্লগ না দাও, তুমি যদি আগামী দুদিন বাদে ব্লগ দাও, দুদিন বাদেই কিন্তু মানুষ এই তোমার যে দুদিন যে তোমার ভিউজটা গেছে না, ওই একদিনে ওই ভিউজটা উঠে আসবে। মিন্স তুমি ব্লগিং চ্যানেলটা কীভাবে টেনে নিয়ে যাবে, কীভাবে গ্রো করবে, সে চিন্তাভাবনাটা ভীষণ পরিমাণে ভালো করেছো। একদম সুন্দর করে ব্লগিং চ্যানেলটা নিয়ে চলে যাবে। আমি যে তোমাদের তোমাদেরকে বলেছিলাম দর্শকরা যে ও কিন্তু ব্লগিং করতে চায়, ও কিন্তু কোনোদিনও কন্ট্রোভার্সি করতে চায় না, যেটা আমার ক্ষেত্রেও আমি ব্লগিং করতে চাই, কন্ট্রোভার্সি করতে চাই না। বাট ওর ওর ক্ষেত্রে কি ও কন্ট্রোভার্সি চ্যানেল থেকে ভিউজ ভিউজটা বেশি হচ্ছিলো, ইনকামটা বেশি হচ্ছিলো, সেই জন্য ব্লগিংটা করতে পারছিল না, মানে ব্লগিং চ্যানেলে সেরকম পরিমাণে ভিউজ হচ্ছিলো না। কিন্তু এখন যখন দেখছি যে আমি কাম দাম দণ্ড ভেদ আমি করে নেবো, আমি ব্লগিং চ্যানেল থেকে আমি ইনকাম করতে পারবোই পারবো, মানে ব্লগিং চ্যানেলটা আমার দাঁড়িয়ে গেছে, আমার ভিউজ হচ্ছে, আমাকে মানুষ দেখতে আসছে, ভালোবাসা দিচ্ছে, তাহলে কন্ট্রোভার্সি করে লাভ কি? তাহলে ব্লগিং চ্যানেল এমনভাবে আমি রান করব এবং খুব নিখুঁতভাবে রান করব যারা বুঝতেই পারবে না। দেখো সু তো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও কিন্তু ভালো মতন জানে কোন কাজগুলো আমার করা উচিত এবং কোন কাজগুলো আমার করা উচিত নয়, কোন কাজগুলো করলে পরে আমার ক্ষেত্রে আমি মানে সবার কন্টেন্ট হব।
সেও বলতেই পারে আমি কিছু কাজ করলেও কন্টেন্ট হবো, আমি কিছু কাজ না করলেও কন্টেন্ট হবো, আমার বরকে নিয়ে আমি যদি বাজে কথা বলিও কন্টেন্ট হবো, না বলিও কন্টেন্ট হবো, এইটাও যদি বলে থাকে সেটাতে কিছু করার নেই। কিন্তু যখন সু বলে দিয়েছে, যখন বাড়ির কেচ্ছা বিক্রি করে দিয়েছে, তো বারংবার এই কথাটা শুনতে হবে। দুদিন দুটো ভিডিও করে বলে দিয়েছি বলে আর কোনোদিন বলবো না বলে যে আমি কোনোদিনও শুনবো না তা নয়। সোশ্যাল মিডিয়াতে এসে গেছে, তার মানে ওকে শুনতে হবে। এবার আসি ঘটনাটা। এবার সত্যি সত্যি তোমরা একটু বলে একটু চিন্তা করে দেখো তো, যেটা আমি যেটা বলছি সেটা সত্যি কিনা, যে গন্ডগোল ওদের মধ্যে হয়েছে সেটা সু বলার চেষ্টা করেছে। স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল হয়েছে, স্বামী স্ত্রীর মধ্যেও বলেনি, বলেছে বাড়িতে গন্ডগোল হয়েছে আর কি। কার কার মধ্যে গন্ডগোল হয়েছে সেটাও সু কিন্তু পরিষ্কার করে ক্লিয়ার করে বলেনি, মানে অর্ধেক কথা পেটে রেখেছে, অর্ধেক কথা তোমাদেরকে বলেছে, বুঝেছো, যাতে চ্যানেলটা গ্রো হয়। এটা কিন্তু একটা এটা কিন্তু একটা পলিসি, বুঝতে পেরেছো? যাই হোক, তো এই যে সু এই কথাগুলো বলছে কতটুকু সত্যতার মধ্যে রয়েছে একটু চিন্তা করে দেখো তো, কতটুকু সত্যতার মধ্যে রয়েছে। আমি যদি মনে করি যে আমার বাড়িতে কোনো অশান্তি হয়েছে এবং অশান্তিটা এতটাই চরম পর্যায়ে যেখানে বাবা মাকে এসে সলিউশন বের করতে হচ্ছে, এমন চরম পর্যায়ে গণ্ডগোল, হ্যাঁ, তার মানে আমার আমাকে যখন এত ছি ড্যাশ বলছে, মানে আমাকে কেউ সহ্য করতে পারছে না, আমাকে কেউ সহ্য করতে পারছে না বলে তো আমার চরম অশান্তি হচ্ছে আমার বাড়িতে, আমার সংসারে। তাহলে সেই সংসারে আমি শেরু বাবাকে উপরে রেখে, ওই বৃদ্ধা শ্বশুর শাশুড়ির কাছে রেখে আমি বাইরে ঘর দেখতে গেলাম কি করে? এই পারমিশনটা আমার শ্বশুর শাশুড়ি আমাকে দিল কীভাবে? কেন আমাকে আমাকে নিয়েই তো সমস্যা, আমার পোষ্যকে নিয়েই তো আমার সমস্যা, তাহলে আমাকে নিয়েও সমস্যা, আমার পোষ্যকে নিয়ে সমস্যা, আমাকে কেউ দেখতে পারে না, আমাকে কেউ পছন্দ করে না। অথচ আমি যখন ব্লগ, আমি যখন মানে বাড়ি খুঁজতে গেলাম, ঘর ভাড়া খুঁজতে গেলাম না কিনতে গেলাম আমি তো বলতে পারছি না, যাই করতে গেলাম কেনা, তো আমি শেরুকে রেখে গেলাম হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির কাছে, মানে উপরে রেখে গেলাম। এটা একটু হজম হচ্ছে না ব্যাপারটা, বুঝতে পেরেছো? দেখো ও দেখালো ওর বাবা আসছে এবং এসে তিনজনে মিলে কথোপকথন করেছে। দেখো নর্মালি যদি আমরা কোনো বাড়িতে আলোচনা করি, মানে আমি যদি একটা ব্লগ করি মনে করো, আমি যদি ক্যামেরাটা সেট করে রাখি এবং আমি আমার বাবা মা শ্বশুর শাশুড়ি তারপরে আমার বরের সাথে যদি কোনো কথা বলি, তাহলে হাত পা আমি নাচাবই, হাত পা আমি নাচাবই, আমি দুটো কথা বলবোই, একটু রাগ করে দুটো কথা বলবো, জানি আমি ক্যামেরাটা অন করেছি মানে আমার মুখের অঙ্গি ভঙ্গি, আমার বডি ল্যাঙ্গুয়েজটা এরকম হবে যে আমি কোনো মানে ঘটনা ঘটেছে সেটা নিয়ে আর ডিসকাস করছি, এরকমই কিছু একটা করবোই। কিন্তু অরিজিনালি কি সেই ধরনের কথাগুলো হচ্ছিল না? অরিজিনালি সে ধরনের কথা হচ্ছিল না। দেখো শুয়ের বডি ল্যাঙ্গুয়েজটা অন্য ছিল, দাদার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু অন্য ছিল, একদম অন্য ছিল। হ্যাঁ, এবার বলো যে কি তাহলে ঘটনা হতে পারে, এমন কি হতে পারে? দেখো আমার দুটো ঘটনা একদম খুব ভালোভাবে যেটা আমি অ্যানালাইসিস করছি, সেটা হচ্ছে ব্লগিং চ্যানেল তো দাঁড় করানোটা আছে, ম্যাটার তো রয়েছে, সাথে ওর ঘর বাড়ি নতুন করে কোনো পরিবর্তন করার কোনো চিন্তা ভাবনা রয়েছে। কেন বলো তো বললাম এই কথাটা? কারণ ও এই এই যে আমাদের ভিডিও দেখানোর সাথে সাথে এই কথাটাও বলছিল যে ইসে আমাদের বাড়ির উপর দিয়েও প্রচুর লোকজন যাতায়াত করে। আমাদের বাড়ি হচ্ছে, আমি বিয়ের পরে এসে দেখি যে আমাদের বাড়ির উপর দিয়ে প্রচুর লোকজন যাতায়াত করছে, সেটাকে আমি বন্ধ করেছি। আচ্ছা, যখন আমাদের মধ্যে প্রচুর অশান্তি হবে, গণ্ডগোল হবে, আমাদের বাড়ির উপর দিয়ে কে যাচ্ছিল, কে আসছিল, আমাদের সম্পত্তির উপরে কে অধিকার জমাচ্ছে, আমাদের সম্পত্তি কি হচ্ছে না হচ্ছে তার সেটা নিয়ে আলোচনা করব, নাকি নাকি আমার জীবনে যে ঘটনাগুলো হচ্ছে সেটা নিয়ে কিছু কথা বলবো দর্শকদের, সেটা নিয়ে তো বলবো, তাই না? কিন্তু সু কি বলেছে? সু বলেছে যে আমার বাড়ির উপর দিয়ে এত লোকজন যাচ্ছিল, এত এই করেছে ওই করেছে, আমি সব বন্ধ করেছি। আর মানে আঙ্গুল দিয়ে যেটা দেখাচ্ছিল, কথার মধ্যে আঙ্গুল দিয়ে যেটা দেখাচ্ছিল সেটা জমি সংক্রান্ত কোনো ব্যাপার ছিল, বা ভাগ সংক্রান্ত কোনো ব্যাপার ছিল, বা বাড়ি ঘর সংক্রান্ত কোনো ব্যাপার ছিল। এখানে তাদের স্বামী স্ত্রীর মধ্যে কোনো গণ্ডগোল লাগেনি এবং স্বামী স্ত্রীর মধ্যে কোনো অশান্তিও হয়নি। এটা হতেই পারে না। আগের দিন ঘুরে আসলো, পরের দিন এসে স্বামী স্ত্রীর মধ্যে গণ্ডগোল, এটা একটা বোঝানোর চেষ্টা করা হয়েছে ঠিকই, কিন্তু গণ্ডগোলটা হয়নি। আচ্ছা, আমাদের স্বামী স্ত্রীর মধ্যে যদি যতই গণ্ডগোল হয়ে থাকে, আমার আমার এবং আমার হাজব্যান্ডের মধ্যে যদি গণ্ডগোল হয়ে থাকে, তো আমরা তো কোনো মতে একে অপরের সাথে ঘুরতে যেতে পারবো না। সময় কাটানো, তারপরে নিজেকে ঠিক করা, দুজন দুজনের সাথে কথা বলা, কথা বলে মিটমাট করে না, ও বাবা আমার দ্বারা ওটা হবে না, এর সাথে আমি কথা বলবো না, ও আমার সাথে কথা বলবে না, চার পাঁচ দিন যাবে, এই আমাদের চলে, মানে কথাই হবে না, কেউ কারোর দিকে তাকাবেও পর্যন্ত না। তো ওদের মানে ব্যাপারটা বুঝতে পারছো, মানে গন্ডগোলটা এমন গন্ডগোল, এত সুন্দর গন্ডগোল যে সুন্দর করে ঘুরতে চলে গেল, ঘুরে ঘুরে আসলো, এসেও এত সুন্দর গন্ডগোল, সবাই রিল্যাক্স মুডে রয়েছে, ক্যামেরাটা অন করে রেখেছে, বাবা এসেছে, একটা আলোচনা হচ্ছে, মানে এই গন্ডগোলটা ঠিক কীরকম গন্ডগোল তোমরা বলো, ঠিক কীরকম অশান্তি, কথা যখন বলছে তার মধ্যেও কোনো কিছু বুঝতে পারছি না। অথচ অথচ বাইরে বেরিয়ে গিয়ে একটা ঘর ভাড়া আমি খুঁজে নিচ্ছি। এটা কোথাও গিয়ে তোমাদের হজম হচ্ছে? হজম হবার কথাই নয়, এটা হজম হবার কথাই নয়। কারণ এটা হজম হবে কিভাবে, যে ও তো নিজেই বলছে যে আমি বাড়িঘর ছেড়ে যাচ্ছি, আমি থাকবো না এই বাড়িতে, আমি থাকতে পারবো না। এটাই তো, এটাই তো, থাকতে আমি পারবো না। যে বারো বারোটা বছর ওখানে ছিল, সে এখন ওখানে থাকতে পারবে না, অন্য বাড়ি খোঁজ করছে, তাই তো? এটা ও বোঝানোর চেষ্টা করলো। বাবা মা বহুবার এসেছে, বহুবার মিটমাট করার চেষ্টা করেছে, অনেক কিছু হয়েছে। দেখো, যদি বাড়িতে অশান্তি হয়, বহুবার বাবা মা এসে মিটমাট করার চেষ্টা করে না, তাহলে তার মানব মন মানসিকতাটা অন্য লেভেলের হয়, অন্যরকম হয়। সে কোনো দিনও এরকম করে এত কিছু চেপে রেখে লুকিয়ে রাখতে পারবেই না। সে একদিন না একদিন আউটবাস্ট করবে, কিছুও বলবে, কিছু তো বলবে। হান্ড্রেড পার্সেন্ট না বললে পরে টেন পার্সেন্ট তো বলবে। কিন্তু এখনও অবধি তোমরা কারোর মুখ মানে ওর মুখে কোনোদিনও শুনেছো টেন পার্সেন্ট গন্ডগোলের কথা ওরা ও বলেছে কি? কোনো দিনও কিন্তু বলেনি। তাহলে হঠাৎ করে এমন কি গন্ডগোল হলো যে ওকে বাড়ি ছাড়তে হলো?
এটা সম্পূর্ণ ভিউজের জন্য। এবং বাড়ির কোনো কাজ হবে, হয়তো জমি ভাগ হবে, বা দিদি আছে জমির ভাগ হতেই পারে, হয়তো জমির ভাগ হবে, হয়তো জমি সংক্রান্ত কোনো কাজ হবে, হয়তো বাউন্ডারি ওয়াল হবে, হতে পারে এখানে কোনো অন্য কোনো ঘর হয়ে সেটা ভাড়া দেওয়ার ব্যবস্থা হতে পারে, বা নিজেদের যে ঘরে আছে সেই ঘরগুলো তো ইয়ে হয়ে গেছে, অনেক পুরনো হয়ে গেছে, সেই ঘরগুলোতে পাথর বসাতে পারে, তারপরে সুন্দর করে ডেকোরেট যেরকম করে আর কি, ডিজাইন যেরকম করে নতুন নতুন এখন ঘরগুলো যেরকম হচ্ছে সে ডিজাইন করতে পারে। এই সব কারণেই কিন্তু ও ঘরটা ছাড়তে রাজি হয়েছে, ও ঘর ছাড়বে। এবং এই কারণগুলোকেই কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে যে আমাদের মধ্যে গন্ডগোল, আমি বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছি। এই বাড়ি ছাড়তে বাধ্য হচ্ছি কথাটা শুনলেই ভিউজ একদম উপচে পড়বে, এবং একবার যদি ভাইরাল হয়ে যেতে পারে ব্লগিং চ্যানেলে, ও আস্তে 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 ওপর দিকে উঠে যাবে, বুঝতে পেরেছো? চালটা হচ্ছে এখানে কোনো জায়গার থেকে মনে হচ্ছে না ও গন্ডগোল, কোনো জায়গার থেকে মনে হচ্ছে না, কোনো জায়গা থেকে মনে হচ্ছে না ওর অশান্তি ওর মধ্যে চলেছে। এবং দাদার বডি ল্যাঙ্গুয়েজ দেখে তো বিন্দু মাত্রই মনে হচ্ছে না গন্ডগোল হয়েছে। সু এতটুকু বাবাকে বোঝানোর চেষ্টা করলো জমি সংক্রান্ত কোনো ব্যাপার, ঘর বাড়ি সংক্রান্ত কোনো ব্যাপার, এই সংক্রান্ত কোনো ব্যাপার, যেটা বাবা ওকে বোঝানোর চেষ্টা করলো। প্রথমত কথা আমি এখানে একটা আপত্তি জানাই, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে যদি ভীষণ পরিমাণে গন্ডগোল হয়, ভীষণ পরিমাণে গন্ডগোল হয়, সেটা স্বামী স্ত্রীকে মিটিয়ে নেওয়া উচিত, একদম মিটিয়ে নেওয়া উচিত। আমি মনে করি না যে এখানে বাবা বা মা কেউ এসে ওখানে হস্তক্ষেপ করা উচিত, একদমই নয়, একদমই নয়। বারবার ডাকবে এবং বারবার এসে হস্তক্ষেপ করবে কেন? এমন কি হবে যে আমি মিটমাট করাতে পারবো না? আমার স্বামীর সাথে এমন কি হবে যেটা আমি মিটমাট করাতে পারবো না? এমন কি হয়েছে যে আমি মিটমাট করাতে পারবো না, বা আমার দ্বারা কথার দ্বারা হবে না, গন্ডগোলটা আমাদের দুজনের মধ্যে হয়েছে, তাহলে আমরা দুজনেই মেটাবো। এখানে বড় বয়োজ্যেষ্ঠ মানুষকে আনা উচিত নয়। বয়োজ্যেষ্ঠ মানুষকে তখনই আনা উচিত যখন জল মাথার উপর দিয়ে চলে যায়, কিন্তু জল মাথার উপর দিয়ে যায়নি সেটা দেখলেই বোঝা যাচ্ছে। সেটা যে পুরোপুরি একটা প্ল্যানিং হচ্ছে কোনো কিছু তৈরি করার, নতুন কিছু বানানোর, এটা তো পরিষ্কার করে বোঝা গেছে, বুঝতে পেরেছো? যতটুকু আমি বুঝেছি ততটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে এরপরে দেখা যাক ওর নেক্সট নেক্সট পদক্ষেপ কী হয়। ও বাড়িঘর ছাড়ে, বাড়িঘর ছাড়বে, বাড়িঘর ছেড়ে তারপরে কতদিন বাড়িঘরের বাইরে থাকবে, কারণ ও নিজেই বলেছে যে আমি চিরজীবনের জন্য যেতে যাচ্ছি না, আমি ডিভোর্সের কথা ভাবছিও না, আমি একটু সময় ওকে দিতে চাচ্ছি। এটা হয় নাকি? এটা হয় নাকি? কোনো দিনও হবে না, বুঝতে পেরেছো? এটা দর্শকদের চোখে ধুলা দেওয়া, দর্শকদের কাছ থেকে সিম্প্যাথি নেওয়া যে এত সুন্দর সংসারটা ভেঙে গেল। দর্শকরা তো এখনও অবধি ওকে যে ভালোবাসা ভালোবাসা দর্শক ওর রয়েছে, ওকে ভালোবাসা দিচ্ছে, এবং কিছু দর্শক আছে যারা যারা কন্ট্রোভার্সি দেখে না, তারা এই ধরনের মানুষকে বিশ্বাস করছে আর কি। এটাই তো হয়ে এসেছে, ট্রেন্ড তো এটাই, পরিবারের কেচ্ছা বিক্রি করব, তারপরে আমি ব্লগিং চ্যানেল দাঁড় করিয়ে ফেলবো, তারপরে না হয় নর্মাল ব্লগ দেবো আর কি, বুঝতে পেরেছো? ঘটনাটা অন্য কোথায়, অন্য জায়গায়, অন্য লেভেলে। আর তোমরা বলছো যে বাচ্চা সংক্রান্ত কোনো ব্যাপার, মানে বাচ্চা অ্যাডপ্ট করা নিয়ে কোনো ব্যাপার, আমি মনে করছি না বাচ্চা অ্যাডপ্ট করা নিয়ে কোনো ব্যাপার হতে পারে। কারণ হচ্ছে আমাদের শুয়ের কিন্তু ব্লকেজ খুলে গেছে, তাহলে ও বাচ্চা যখন তখনই ক্যারি করতে পারে। সমস্যাটা হচ্ছে দাদা, সমস্যাটা কি দাদার হচ্ছে, দাদাকে ট্রিটমেন্ট করাতে চাচ্ছে না, দাদার দ্বারাই কি হচ্ছে না, এই ব্যাপারটা কিন্তু আলাদা জায়গায়। কিন্তু সুখ এখন বাচ্চা ক্যারি করতে পারবে, ও একদম ফিট রয়েছে, এটা কিন্তু সু ডিক্লেয়ার করে দিয়েছে। তার মানে অ্যাডপ্ট করার কোনো প্রশ্নই ওঠে না। এত বছর ধরে এত কষ্ট করে যে নিজের শারীরিক অসুস্থতা এত কষ্ট সহ্য করে যে ঠিক করেছে, সে অন্য জায়গা থেকে বাচ্চা নিয়ে আসবে? কোনো দিনও আনবে না। সে নিজেই বাচ্চা একটা ইয়ে করবে, জন্ম দেবে, এবং তার জন্য কোনো সমস্যা হতে পারে। বুঝতে বুঝতে পেরেছো যে বাচ্চা মানে না নেওয়ার পেছনে বা বাচ্চা না হওয়ার পেছনে কারণটা কার, মানে কি দোষটা কার, যে আমাদের দাদার নাকি দাদার কোনো সমস্যা রয়েছে, দাদা কোনো চিকিৎসা করতে চাচ্ছে না, দাদা কি করতে চাচ্ছে না। দেখো কারণ তো অনেকগুলো বেরিয়ে আসতে পারে, অবশ্যই বেরিয়ে আসবে। তবে যেহেতু ও বলতে চাচ্ছে না, সেহেতু দেখি আস্তে আস্তে কি কি বলতে থাকে এবং কার সাথে কতটা মিল হতে থাকে দেখতে থাকি, তাই? চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।